নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল Joy Radhe ডট কমে সুস্বাগতম। সনাতন ধর্মাবলম্বীদের নানাবিধ ধর্মীয় আচার বা অনুষ্ঠান রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে নৃসিংহ চতুর্দশী। এই নৃসিংহ চতুর্দশী সনাতন শাস্ত্র অনুযায়ী বা পঞ্জিকা অনুযায়ী প্রতি বৈশাখ মাসের শুক্ল পক্ষের বা পূর্ণিমা তিথির চতুর্দশী তিথিতে এই নৃসিংহ চতুর্দশী উদযাপন করা হয়ে থাকে। সনাতন শাস্ত্র অনুযায়ী যারা নৃসিংহ চতুর্দশী পালন করে থাকেন তাদের জীবনের সকল প্রকার জটিলতা বা সমস্যা দূর হয়ে যায় এবং সফলতার দেখা পায়। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যত প্রকার বিঘ্ন বা সমস্যা রয়েছে সব দূরীভূত হয়ে যায়। এবং অনেকে কিন্তু নৃসিংহ চতুর্দশীর দিন দেবী মহালক্ষ্মীরও পূজা করে থাকেন, এতে করে আর্থিক যত সমস্যা আছে তারও সমস্যার সমাধান হয়ে থাকে। বৃহৎ নৃসিংহ পুরাণে বলা আছে যে প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে যে নৃসিংহ চতুর্দশী সেটি অবশ্যই প্রত্যেকটি মানবের পালন করা কর্তব্য এবং এটি পালন করার মাধ্যমে জন্ম মৃত্যুর জরা বন্ধন থেকে মুক্ত হওয়া সম্ভব। এছাড়াও এই একটি নৃসিংহ চতুর্দশী পালন করলে এক হাজার একাদশীর সমপরিমাণ পুণ্য অর্জন হয়। এখন কথা হচ্ছে নৃসিংহ চতুর্দশী কিভাবে পালন করতে হয়। প্রকৃতপক্ষে নৃসিংহ চতুর্দশী পালন করার নিয়ম হচ্ছে সূর্য উদয় থেকে শুরু করে গোধূলি লগ্ন পর্যন্ত অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত নির্জলা উপবাস পালন করতে হয় এবং সন্ধ্যায় ভগবানের শ্রী বিগ্রহে অভিষেকের মাধ্যমে উপবাস ভাঙতে হয় এবং পরবর্তীতে সারাদিন ফল বা একাদশীর যে সকল খাবার খাওয়া যায় সে সকল খাবার খেয়ে উপবাস চালিয়ে যেতে হয়। এখন কথা হচ্ছে এই উপবাসের দিন যদি কেউ অসুস্থতা বোধ করে বা কেউ যদি সারাদিন নির্জলা উপবাস থাকতে অক্ষম হয়, সে কিন্তু একাদশীর মতো করেই উপবাসটা চালিয়ে যেতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। অর্থাৎ যেই দিন নৃসিংহ চতুর্দশী আপনি পালন করবেন সেই দিন কিন্তু কোনোভাবেই রবি শস্য গ্রহণ করা যাবে না বা আমিষ আহার গ্রহণ করা যাবে না। সেই দিন সাত্ত্বিকভাবে একাদশীতে আপনারা যে সকল আহার গ্রহণ করে থাকেন সেই সকল আহারই গ্রহণ করতে হবে, অর্থাৎ ফলমূল, দুধ, সাবু ইত্যাদি খাবার খেতে পারবেন। এখন একটি প্রশ্ন হলো, যারা অসুস্থ রয়েছেন তারা কি অসুস্থতা নিবারণের জন্য ঔষধ সেবন করতে পারবেন? কারণ ওষুধের মধ্যে তো নানাবিধ দ্রব্য থাকতে পারে। এখন সেটির উত্তর হলো, শাস্ত্রে কখনোই ওষুধ সেবনের ক্ষেত্রে বিধিনিষেধ নেই। আপনি যতই উপবাস থাকুন না কেন উপবাসের মধ্যে আপনি ওষুধ সেবন করতে পারবেন। অনেকের মধ্যে হয়তো বা এই প্রশ্নও আসতে পারে যে যারা নারী রয়েছেন, নারীদের তো প্রতি মাসেই একটি নির্দিষ্ট সময় অশৌচ থাকে, এই অশৌচ অবস্থায় কি উপবাস পালন করা যাবে? এরও উত্তর হচ্ছে হ্যাঁ, অশৌচ অবস্থায়ও নারীরা নৃসিংহ চতুর্দশী পালন করতে পারবেন। তবে সেই দিন আমাদের মায়েদের কর্তব্য হচ্ছে মন্দির থেকে একটু দূরে থেকে বিগ্রহ দর্শন করা এবং অভিষেক দর্শন করা, অভিষেকটি না করা। তবে হ্যাঁ, তারা উপবাস পালন করতে পারবে এবং দর্শনের মাধ্যমে, স্তুতি করার মাধ্যমে তারা অভিষেকের সমপরিমাণ পুণ্য অর্জন করবে। কারো যদি জনন অশৌচ বা মরণ অশৌচও থেকে থাকে, তারাও কিন্তু এই অভিষেক পালন করতে পারবে। তবে তাদের ক্ষেত্রেও সেই একই নিয়ম প্রদত্ত হবে যে তারা বিগ্রহ দর্শন করবে বা অভিষেক দর্শন করবে, কিন্তু অভিষেক স্পর্শ করবে না বা বিগ্রহ স্পর্শ করবে না এবং দূর থেকেই তারা নৃসিংহ স্তুতি করার মাধ্যমে সমপরিমাণ পুণ্য অর্জন করবে। সনাতনী বন্ধুগণ, আশা করব এই সকল কমন প্রশ্নের উত্তর জানার মাধ্যমে আপনার মনের সকল সংশয় দূরীভূত হয়েছে এবং কায়মনো বাক্যে আপনি ভগবান নৃসিংহদেবের আবির্ভাব তিথি নৃসিংহ চতুর্দশী পালন করবেন। আরেকটি বিষয়, নৃসিংহদেবের বিশেষ নয়টি নামের জপ করার মাধ্যমে কিন্তু আমরা আমাদের নবগ্রহকে নিয়ন্ত্রণ করতে পারি। আপনি যদি এই বিষয়ে জানতে চান তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে জানতে পারবেন কোন নয়টি নাম স্তুতি করার মাধ্যমে আমাদের নবগ্রহকে সবসময়ের জন্য প্রশমিত রাখতে পারি। সনাতনী বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের অজানা প্রশ্নের উত্তর আপনাদের সম্মুখে উপস্থাপন করা। আশা করব আমাদের উদ্দেশ্যকে আরও বেগবান করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদেরকে প্রদান করবেন এবং সবসময় আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভগবান নৃসিংহদেব আপনাদের সকল সমস্যা দূরীভূত করুক, সেই কামনাই করছি। নমস্কার, Joy Radhe.